গ্রামের ভাঙাচোরা রাস্তা, কাঁচা নর্দমা, তার মাঝেই শনিবার বাঁকুড়া ১ নম্বর ব্লকের বড়বেদিয়া গ্রামে হাজির প্রশাসনের কর্তারা, সঙ্গে আবার বাঁকুড়ার তৃণমূল বিধায়ক শম্পা দরিয়াও। এসব দেখে তো প্রথম প্রথম ভিড়মি খাওয়ার জোগাড় গ্রামবাসীদের অনেকেরই। গ্রামবাসীদের একাংশের দাবি, দফতরে গিয়েও তো দেখা করার সুযোগ মেলে না প্রশাসনের আধিকারিকদের একাংশের সঙ্গে। আর ঠান্ডা ঘর থেকে বেরিয়ে সেই প্রশাসনের আধিকারিকরা শাসক দলের জনপ্রতিনিধিরাই কিনা একেবারে দোরগোড়ায়, সব কেমন স্বপ্নের মতো মনে হয় গ্রামবাসীদের। তবে কি ভোট এসে গেল নাকি? সে কারণেই কি একেবারে গ্রামে এসে সদল বলে মন জয়ের চেষ্টা প্রশাসন আর শাসক দলের?
দিনেই তো সব অভাব অভিযোগ পূরণ করা যায় না। প্রশাসনের সঙ্গে গ্রামের মানুষের যে যোগাযোগ, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করতে বলেছে। তো আমরা প্রথম বাঁকুড়া জেলায় আমাদের এসডিও, বিডিও, প্রধান সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ এবং সমস্ত গ্রামের মানুষকে নিয়ে আজ আমরা বসেছিলাম বঙ্গধ্বনি যাত্রা। 294টা বিধানসভাতেই মুখ্যমন্ত্রী করতে বলেছে।
সবাইকার অফিসে গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথা বলার মতো জায়গায় নেই, সেই স্ট্যাটাসটা এদের নেই বলে আমরা বুঝতে পারিনি, তাই আমাদের গ্রামে আসা।
সদর শহর থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে এই গ্রাম। উন্নয়নের আলো থেকে অনেক দূরে, হাজারো সমস্যায় জর্জরিত গোটা গ্রাম, নানা ধরনের পরিষেবা থেকে বঞ্চিত। অভিযোগ বারবার জানিয়েও এতদিন কথা কানে তোলেননি প্রশাসনের আধিকারিকরা। আর এদিন তাদের সামনে পেয়ে একেবারে ক্ষোভ উগরে দেন বাসিন্দারা। কিন্তু কি এমন হলো যে আমলাদের সঙ্গে নিয়ে একেবারে গ্রামে এসে বাসিন্দাদের সমস্যা শোনার জন্য এলেন তৃণমূলের জনপ্রতিনিধিরা?
কেন আজ ভোট আসছে, তার জন্য ভোটের নিজেদের জোট দখল করার জন্য
কিছু করছে না তো সরকার, আমাদের কিছুই করেনি। আমরা নিজেরা গরিব মানুষ, কাজ করি খাই, ওইটাই যে খাটি খুটি আসি ঘরে খাই, ল্যাম্প জ্বলে আমাদের ঘরে, আমাদের কোনো ইলেকট্রিক লাইনও নাই, কিছু নাই, রাস্তাঘাটে পানীয় জল কিছু নাই। আমাদের গ্রামের লোকগুলো পুরো ভিখারির মতন বাস করছে। আপনারা আর কি বলবো?
সিপিআর আমলের থেকে এই রাস্তা নাই, এই তোমার জলের কষ্ট, পুকুরের কষ্ট, আর প্লাস্টিকের আড় দিয়ে আমরা রান্না করে খাচ্ছি।
তার অসুবিধা, পুকুরের অসুবিধা, জলের অসুবিধা, মানে টিপকল যেটা মানে জলটা খাচ্ছি সেইটার অসুবিধা।
কিন্তু এতদিন কি শাসক দলের বিধায়ককে এলাকায় দেখা যেত?
ভোটের আগে বলে দেখতে পাওয়া যাচ্ছে, নাহলে পঞ্চায়েত সভাপতি বলুন, ব্লক সভাপতি বলুন, প্রধান বলুন, কাউকে আমরা দেখতে পাইনি। এমএলএ তো গোবিন্দর কৃপায় সেদিন হ্যাঁ ইয়া মিটিং ছিল, তাই কাশিবিদে এসেছিল, আর আসেনি, জীবনও আসেনি।
অবশেষে আসল কথা সামনে আসে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে ১ থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে দলীয় বিধায়ক, প্রশাসনের আধিকারিকরা নিজের এলাকার গ্রামে গিয়ে বাসিন্দাদের কথা শুনবে। এটা নাকি জনতার দরবার। তারই মহড়াতে এদিন গ্রামে গিয়েছিলেন আমলারা, শাসক দলের জনপ্রতিনিধিরা। কিন্তু এতদিন পরে তাদের মনে পড়ল গ্রামের কথা। এসব নিয়ে তীব্র কটাক্ষ বিজেপি নেতৃত্বের।
এতদিনে তাদের মনে পড়েছে সাধারণ মানুষের যে চাহিদা, যে যে প্রকল্পগুলো পাওয়া দরকার ছিল সেগুলো তারা এতদিন দিতে ব্যর্থ হয়েছে।
ওয়াকিবহাল মহলের মতে ভোট আসলেই আমলাদের মনে পড়ে জনতার সমস্যার কথা। ভোট আসলেই তাদের জন্য একেবারে কল্পতরু হয় শাসক দল। অন্তত লজেন্স বিলি করেও মন জয়ের চেষ্টা চলে পুরোদমে। আর ভোট মিটলেই গ্রামের জন্য বরাদ্দ শুধুই তাচ্ছিল্য, শুধুই অবহেলা। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।